অফিস ফাঁকি দিয়ে সংগঠনের কাজ নয়, তৃণমূল প্রভাবিত রাজ্যের সরকারি কর্মচারী ফেডারেশনের দ্বিতীয় জেলা সম্মেলনে জানিয়ে দিলেন নেতৃত্ব। রবিবার সকালে জলপাইগুড়ি জেলা পরিষদ কার্যালয় থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে জলপাইগুড়ির আর্ট কমপ্লেক্সে শুরু হয় এই সম্মেলন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে রাজ্যের সরকারি কর্মচারী ফেডারেশনের সদস্য সদস্যরা যোগ দিয়েছেন এই অনুষ্ঠানে। উদ্বোধনের পর সভাকক্ষে উপস্থিত সংগঠনের সদস্যদের উদ্দেশ্যে পরিষ্কারভাবে জানিয়ে দেন, অফিস ফাঁকি বা সরকারি কাজ বাদ দিয়ে কখনোই যেন কোনো সদস্য সংগঠনের কাজে যুক্ত না হয়। সংগঠনের মূল লক্ষ্য জনগণকে সরকারি পরিষেবা প্রদান করা এবং রাজ্যের সরকারের মানবিক মুখ্যমন্ত্রীর দ্বারা পরিচালিত জনকল্যাণমূলক প্রকল্পের সুবিধে সাধারণ মানুষকে সঠিকভাবে পৌঁছে দেওয়া।
ফেডারেশন ফেডারেশনের মতো কাজ করবে, আমরা আমাদের মতো করে কাজ করে যাব, কিন্তু অফিস ফাঁকি দিয়ে নয়, নিজের কাজ ফাঁকি দিয়ে নয়। নিজের কাজ ঠিকঠাক রেখে সংগঠনের কাজ করতে হবে।
মনোরম পরিবেশে আপনাদের সপরিবারে সুস্বাগতম জানায় আশিয়ানা। এখানে রয়েছে অত্যাধুনিক বারকাম রেস্টুরেন্ট। এখানে শীততাপ নিয়ন্ত্রিত ফ্যামিলি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু রসনা তৃপ্তির সুব্যবস্থা। রয়েছে হোম ডেলিভারি পরিষেবাও। লজিং এর জন্য রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কটেজ। যে কোনো রকম অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। ঠিকানা ময়নাগুড়ি বিডিও অফিস সংলগ্ন একত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে। বুকিং এর জন্য যোগাযোগ করুন eight three four eight two one five triple one নম্বরে এবং হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন eight three four eight two six five triple one নম্বরে। আজই সপরিবারে আসুন আশিয়ানায়।